যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিকে আত্মীয় স্বজনের কাছে দেখা করতে নিয়ে আসা হলো। ভিড় ও শোরগোল এলাকায়। গত 3 মাস আগে যাবজ্জীবন সাজা ঘোষণা হয়েছিল মুর্শিদাবাদের রানীতলা থানার জীবনপুর এলাকার আলমামুন হক নামে এক ব্যক্তির। প্রসঙ্গত উল্লেখ্য, 2019 সালের 25শে নভেম্বর মুর্শিদাবাদের রানীতলা থানার জীবনপুর দাসপাড়া এলাকায় সেখানেই থাকতেন আলমামুন হক ও তার স্ত্রী মহিমা বিবি। অভিযোগ ছিল, আলমামুন তার স্ত্রীর কোল থেকে 7 মাস 7 দিনের কন্যা সন্তানকে স্ত্রীর কোল থেকে কেড়ে নিয়ে দৌড়াতে শুরু করেন। এরপর একটি পুকুরে ছুঁড়ে ফেলে দেয়। চোখের সামনে এই ঘটনা দেখে চিৎকার করতে থাকেন মহিলা। আশেপাশের লোকজন শিশুকে উদ্ধার করে একটি পুকুর থেকে। এরপর নসিপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে সেখানে শিশুটিকে মৃত বলে ঘোষণা করা হয়। সেই অভিযোগে গত 3 মাস আগে যাবজ্জীবন সাজা ঘোষণা করে জেলা জজ আদালত। আলমামুন হকের মা বেশ কিছুদিন ধরে অসুস্থ হয়ে পড়ে রয়েছে। এরপর দেখা করার আবেদন জানালে আজকে প্রশাসনের কড়া নজরদারির মধ্যে দিয়ে গ্রামের বাড়িতে মায়ের সঙ্গে দেখা করতে নিয়ে আসা হয় আসামিকে। তাছাড়া যাবজ্জীবন আসামিকে দেখতে আত্মীয়রা ভিড় জমায়, এলাকায় ভিড় জমে যায়।
হয়েছিল, অসুখ মরেছিল, অজ্ঞান হয়েছিল।
হসপিটালে ভর্তি।
হসপিটালে ভর্তি ছিল তাই।
সেই বিষয়ের উপর দেখা করতে এসছে।
হ্যাঁ।
আপনার জেলখানা থেকে এসছে তো?
হ্যাঁ, জেলখানা থেকে এসেছে।
এত মানুষের ভিড়ে কেমন লাগছে যে আপনার ছেলে আপনার বাড়িতে দেখা করতে এসছে?
হ্যাঁ, দেখছে ছেলেকে দেখানি মেলা দিন।
ভালো লাগছে। ভালো লাগছে তাই।
ভালো লাগছে?
আমাকে ভালো লাগছে যে আমার ছেলেকে দেখতে পানো।
আচ্ছা, কি বিষয়ের উপর আপনার ছেলে আসামি হয়েছে?
শিশুর কেস, শিশুর কেস,
ও ছেলে শিশুর কাছে ও ফাঁসি দিয়েছে।
শিশুর কি কেস?
হ্যাঁ,
শিশুর কেস।
শিশুর কি কেস? শিশু
জলে ডুবে মারা গেছিল,
শিশু মারা গেছে, ছেলে তো জল ডুবে মারা গেছে, অত মাথার দিপে তো ওকে ফাঁসানো হয়েছে।
ফাঁসানো হয়েছে, ফাঁসানো হয়েছে।
জলে ডুবে মারা গেছিল, তারপর ওর নামে কেস দিয়ে ফাঁসানো
হ্যাঁ হ্যাঁ,
কেস দিয়ে
হয়েছে।
স্ত্রীতে এই আবার বিয়ে করেছে তো ওখানেও ছেলে ফেলছে, আবার দুটো সন্তান আছে ওই বাড়িতে, ওই ছেলেকে আবার ফেলেছে।
ফাঁসানো হয়েছে। ওর স্ত্রী আলাদা স্ত্রী, ওর মেয়ে ভালো লাগে, শয়তান মেয়ে। আবার অন্য জায়গাতে বিয়ে করেছে, অন্য জায়গায় বিয়ে করেছে ওর আবার সন্তান হয়েছে।
ও মানে দুটো বিয়ে, দ্বিতীয় বিয়ের সন্তানকে মানে ই করেছে তো?
হ্যাঁ,
আপনার নাম?
শেখ সুফেরা
সুখের
আপনার ছেলের নাম?
আলমামুন হক।
আলমামুন হক সন্তুষ্ট,
এই গ্রামটার নাম কি? কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, কি বিষয়ে আপনার ছেলে জেলে গিয়েছিল?
এ জানি একটা শিশুর কেসে।
তারপর কি হয়েছে?
হ্যাঁ
কোনো সাজা হয়েছে?
হ্যাঁ, সাজা তো হয়েছে।
তারপর মানে আবেদন আপনারা করেছিলেন তাই?
হ্যাঁ করেছি, হাইকোর্টে আবেদন করেছি।
তারপর আজ দেখতে এসছে, দেখতে আসার কি আবেদন করেছিলেন আপনারা না ও নিজে এসছে?
না, আমরা আবেদন করেছিলাম
কি বিষয়ের উপর?
অসুস্থতার উপর। মা অসুস্থ, এই যে মা,
কি অসুস্থ? ওনার মা অসুস্থ। আচ্ছা, তাকে কি কোনোভাবে ফাঁসানো হয়েছিল না এটা সত্যি ঘটনাটা ফাঁসানো হয়েছিল?
ফাঁসানো হয়েছিল।
আপনার নাম?
আব্দুল লতিফ।
এটা আপনার কি হয়?
ছেলে।
আপনার ছেলের নাম?
আল মামুন হক।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।